বন্ধুরা, টলিউড ইন্ডাস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ ও উদ্বেগজনক খবর সামনে এসেছে। সম্প্রতি অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত ও প্রযোজক শ্রীকান্ত মোহতা লালবাজারে গিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন। কারণ হিসেবে উঠে এসেছে তাদের বিরুদ্ধে চলতে থাকা কুরুচিকর মন্তব্য, ব্যক্তিগত আক্রমণ এবং সামাজিক মাধ্যমে অশালীন ভাষার ব্যবহার। এই ঘটনাকে কেন্দ্র করে টলিউড একাংশ মনে করেছেন মত প্রকাশের স্বাধীনতা থাকা জরুরি, কিন্তু ব্যক্তিগত আক্রমণ বা অসম্মানজনক ভাষা কখনোই গ্রহণযোগ্য নয়। পরমব্রত, যিশু আর শ্রীকান্ত মোহতার পক্ষ থেকে আইনি পথে যাওয়ার সিদ্ধান্ত এই বার্তা দেয় যে শিল্পী হোক সাধারণ মানুষ, সম্মান ও নিরাপত্তা সবার অধিকার। এই ঘটনার পর টলিউড ইন্ডাস্ট্রিতে অনেকেই প্রশ্ন তুলছেন, সোশ্যাল মিডিয়া দায়িত্বশীল আচরণ এবং সীমা রেখা কোথায় হওয়া উচিত। পুলিশের কাছে অভিযোগ জানানো মানেই কোনো সতর্ক বাড়ানো নয়, বরং তার আইনের মাধ্যমে সমস্যার সমাধান চাওয়া। এই ঘটনা পরবর্তী পদক্ষেপ কী হয় সেদিকেই নজর এখন সবার। আপনার কি মতামত? সোশ্যাল মিডিয়া আলোচনার আর আক্রমণের সীমা কোথায় থাকা উচিত? কমেন্ট করে জানান আপনার মতামত। আর টলিউড সংক্রান্ত বিশেষযোগ্য খবর ও বিশ্লেষণ পেতে ফলো করুন Cinema Adda Bangla.